হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। আজকে আর কোনো বড় video তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে একটি ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে ত্রিবেণীতে বেণীমাধব তলার শিব মন্দির, যেটা অনেকেই দ্বিতীয় তারকেশ্বর বলে থাকে। দেখো, প্রথমেই মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। প্রথমেই রয়েছে নন্দী মহারাজ বাবার দ্বারে। দেখো, আর এই দেখো স্বয়ং বাবা উপস্থিত এখানে। এই দেখো শিব ঠাকুর, এই দেখো কত সুন্দর। দেখো, তোমরা video টা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে আশা করি ভালো লাগবে। দেখো, আমার video কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর যদি ভালো নাও লেগে থাকে তাও কমেন্ট করে জানিও। দেখো, তো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো video র সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।